মুবিন ভাই, মুবিন ভাই, মুবিন ভাই, মুবিন ভাই।
ওই কিশোরগঞ্জের কোন নেতা আছে রে? এই কুলছে নেতা। টাঙ্গিয়া বাইরে। কুট্টা বাইরে। সবাই বাইরে। কিশোর বাইরে। টাঙ্গিয়া বাইরে। সবাই বাইরে। টাঙ্গিয়া বাইরে। কুট্টা বাইরে। ওই গোবিন্দ আছে রে? এই কুট্টা বাইরে। কুট্টা বাইরে।
কও না কেন? সবাই কও। আমিও কই। মবিন ভাই।
মবিন ভাই।
কি দেখাইলা মবিন ভাই?
মবিন ভাই।
কি দেখাইলা?
কিশোরগঞ্জে জায়গা নাই, কি দেখাইলা মবিন ভাই?
কি দেখাইলা মবিন ভাই? হায় হায়। কি দেখাইলা?
মিছিলের সাথে পিছনে আরো অনেক লোক, প্লিজ দয়া করে গাড়িগুলো একটু সাইডে রাখি, পিছনে আরো অনেক লোক, গাড়িগুলো একটু সাইডে রাখি, আমরা সবাই মিছিলের সাথে সাথে যাই। আমাদের নেতার গাড়ি পিছনে, সবাই একটু আস্তে যাই, গাড়িগুলো একটু সাইডে রাখি, 2 মিনিটের জন্য রাস্তাটা একটু ক্লিয়ার রাখি।
এই স্লোগান দেন, স্লোগান দেন।
এই নেতা আছে?
আছে। স্লোগান দেন।
এক আসনে কোনো নেতা আছে? আছে। কোনো নেতা আছে? আছে। এক আসনে কোনো নেতা আছে? আছে। কুলছে নেতা। সবাই ধরো। এক দলে। দলে দলে। জোয়ার উঠেছে। কিশোরগঞ্জে। বাঘের বাচ্চা। সামনে পড়তে।
ভাই।